নজর রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। ব্যাহত ইন্ডিগোর বিমান পরিষেবা, চূড়ান্ত ভোগান্তির শিকার যাত্রীরা। একের পর এক বিমান বাতিল হচ্ছে, বহু উড়ান বিলম্বে চলছে। অভিযোগ, পরিস্থিতির সুযোগ নিয়ে টিকিটের দাম বাড়াচ্ছে অন্যান্য বিমান সংস্থাগুলি। দিল্লি বা মুম্বাইয়ের টিকিট কিনতে গেলে 50 থেকে 60 হাজার টাকা গুনতে হচ্ছে। এই ব্যাপারে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত রয়েছে টেলিফোনে। বিদীপ্ত,
দেখো চিনি, তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিগো বিভ্রান্তের জন্য যারা যায় তাদের মূল্য চোকাতে হবে, হুঁশিয়ারি বিমানমন্ত্রী, সুপ্রিম কোর্টে নালিশ যাত্রী উদ্যোগ নিয়ে। আমরা দেখছি গত বৃহস্পতিবার থেকে শুরু করে এবং গতকাল শুক্রবারের সময়সীমাতেও আমরা যা দেখলাম, ইন্ডিগোর একাধিক বিমান কিন্তু যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু ব্যাহত ছবি লক্ষ্য করা গেল বিভিন্ন বিমানবন্দরের যে ছবি, সেই ছবিকে কেন্দ্র করে। একেবারে কলকাতা বিমানবন্দরেও দাঁড়িয়ে ইন্ডিগোর যারা যাত্রীরা তারা কিন্তু অনেকটা পরিমাণে প্রতীক্ষমান অবস্থায় ছিলেন এবং একই রকম ভাবে দিল্লি যে বিমানবন্দর সেখান থেকে শুরু করে তার পাশাপাশি মুম্বাই থেকে শুরু করে হায়দ্রাবাদ একাধিক জায়গাতে কিন্তু যাত্রীরা ক্ষোভ উগরে দিয়েছেন। মূলত ইন্ডিগোর কি কারণে এই বিভ্রাট তা অনুসন্ধান করতে গিয়ে ইতিমধ্যে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে দেশের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। অন্যদিকে কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু রীতিমতো হুঁশিয়ারি সুরে জানিয়েছেন, যারা এই বিভ্রাটের জন্য দায়ী তাদের মূলত মূল্য চোকাতে হবে দিন শেষে। এর সঙ্গে সঙ্গে তোমাকে আমি জানিয়ে রাখবো যে সংকট কাটিয়ে কিন্তু ইন্ডিগোর যে বিমান সংস্থা তাদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা কিন্তু ধীরে ধীরে সচল করতে শুরু করে দিয়েছেন পরিষেবা, কিন্তু আকাশপথে এখনো পর্যন্ত ইন্ডিগোর সেই অর্থে কোনো বিমানের দেখা মিলছে না। এর সঙ্গে সঙ্গে কিন্তু গতকালের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী তোমায় যদি জানিয়ে রাখি, শুক্রবার সারাদিনে হাজারেরও বেশি এবং গত বৃহস্পতিবার মোট 550টির বেশি উড়ান বাতিল করেছিল কিন্তু ইন্ডিগো কর্তৃপক্ষ। এবং সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার সকালে দেশের বিভিন্ন বিমানবন্দরে সার্বিক অবব্যবস্থায় লক্ষ্য করা গিয়েছে। ইন্ডিগোর যাত্রীদের অভিযোগ, যথাযথ খাবার আশ্রয় ছাড়াই তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করে রয়েছেন। কেন এই পরিষেবা কেন এরকম ভাবে বিঘ্নিত হচ্ছে তোমাকে জানিয়ে রাখবো যে লেবার কোড একটা যে পড়ে, যার মধ্যে কিন্তু মূলত এই যে বিমান যে সংস্থাগুলো রয়েছে, অর্থাৎ ইন্ডিগো থেকে শুরু করে এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট থেকে শুরু করে একাধিক বিমান সংস্থাগুলো, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইন্ডিগো। এবার ইন্ডিগোর মধ্যে ব্যাখ্যা করতে গেলে তোমাকে জানিয়ে রাখবো, ইন্ডিগোর যারা মূলত বিমান সংস্থার যারা কর্মীরা রয়েছে, সেটা কেবিন ক্রু থেকে শুরু হতে পারে, সেটা পাইলট হতে পারে, বিভিন্ন রকম তাদের যে পোস্ট, সেই ভ্যারিয়েবল পোস্টে তারা যেটা দাবি করছেন, দীর্ঘ সময়সীমা ধরে তাদেরকে ডিউটি করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু এই ডিউটি করার পর তাদের যে একটা সমসাময়িক যে বিশ্রাম, যে সঠিকভাবে তাদের যে কোথাও গন্তব্যে পৌঁছানোর জন্য তাদের যে বিশ্রামের যে সময়সীমা, সেটা কিন্তু ইন্ডিগো কর্তৃপক্ষের তরফ থেকে একেবারেই তাদেরকে প্রদান করা হচ্ছে না। তারা কিন্তু কোনো রকম ভাবে পাচ্ছেন না, যার জেরে কিন্তু কার্যত তাদেরকে মূলত বিপাকে পড়তে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে যাত্রীরা মূলত ক্ষোভ উগরে দিচ্ছেন কোন বিষয়ের স্বার্থে তোমাকে জানিয়ে রাখবো যে আমরা দেখেছি যে মনে করো কলকাতা থেকে কেউ উড়ানে দিল্লি যাচ্ছেন, তাকে ভাড়া দিতে হচ্ছে হয়তো হায়দ্রাবাদ কিংবা লখনৌ। এই হায়দ্রাবাদ এবং লখনৌ যে বিমানবন্দর রয়েছে সেইখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে সেই যাত্রীকে প্রতিক্রমণ অবস্থায় উপস্থিত থাকতে হচ্ছে সেখানে। এবং একে বিমানবন্দরে এইরকম ভাবে পরিস্থিতি এবং সেই সঙ্গে সঙ্গে সঠিকভাবে তারা কোনো রকম ভাবে খাওয়া দাওয়া পাচ্ছেন না, তাদের যে বিশ্রামের যে স্থল তারাও মূলত কিন্তু পাচ্ছেন না। দীর্ঘক্ষণ ধরে এই কিন্তু অচলাবস্থার ছবি যেটা বিমানবন্দর জুড়ে ফুটে উঠছে এবং যার কারণে কিন্তু ইতিমধ্যেই দাঁড়িয়ে এই যাত্রী দুর্ভোগের বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। দেশের প্রধান বিচারপতি সূর্যকান্তের কাছে জমা পড়া আর্জিতে বলা হয়েছে, আদালত এই বিষয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করুক। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এবং ডিজিসিএ কে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হোক। বিশেষ বেঞ্চ গঠন করে বিষয়টি দ্রুত শুনানির আর্জির কথা কিন্তু জানানো হয়েছে। এছাড়াও তোমাকে জানিয়ে রাখবো যেটা বিমানবন্দর সূত্রে আমরা পাচ্ছি এবং ডিজিসিএ সূত্রে এটি জানা যাচ্ছে, প্রাথমিকভাবে বলা হয়েছে ইন্ডিগোর পরিকল্পনা জনিত গাফিলতি এবং সম্ভাব্য পরিস্থিতি নিয়ে ভুল মূল্যায়নের কারণে এই সংকট তৈরি হয়। শুক্রবার ইন্ডিগোর যে সিইও পিটার এলবারাস জানান, আগামী 10 থেকে 15 ডিসেম্বরের মধ্যে পরিষেবা স্বাভাবিক হবে। যাত্রীদের কাছে সংস্থার তরফে আরো আরেকবার কিন্তু ক্ষমা চান তিনি। ইতিমধ্যে দাঁড়িয়ে তুমি লক্ষ্য করে থাকবে হায়দ্রাবাদ বিমানবন্দর থেকে শুরু করে তার পাশাপাশি শহর কলকাতার যে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানেও কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে যাত্রীরা, ইন্ডিগোর যারা বেসিক্যালি যাত্রীরা, তারা কিন্তু অনেকটা অবস্থায় প্রতিক্রমণ অবস্থায় উপস্থিত রয়েছেন। সেখানে এখনো পর্যন্ত পরিষেবা তারা কিন্তু স্বাভাবিকভাবে পাচ্ছেন না। তবে ইন্ডিগো কর্তৃপক্ষ থেকে স্রেফ জানিয়ে দেওয়া হচ্ছে ধীরে ধীরে তারা কিন্তু পরিষেবা সচলের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের বিমান পরিষেবাগুলির ক্ষেত্রে।
একেবারে বিদিপ্ত, তুমি সঙ্গে থেকো, আবারও পরবর্তী সময় আসছি তোমার কাছে। ইন্ডিগো বিপর্যয়ে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করবে কেন্দ্র। কি কারণে বিপুল সংখ্যক উড়ান বাতিল খতিয়ে দেখবে কমিটি। ইন্ডিগোর উড়ান বাতিলের দায় কার নির্দিষ্ট করবে তদন্ত কমিটি। ভবিষ্যতে যাত্রী ভোগান্তি এড়াতে কি করণীয় তাও পরামর্শ দেবে কমিটি। 3 দিনের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে আশ্বাস কেন্দ্রের। যাত্রীদের জন্য কন্ট্রোল রুম খুলল কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। কন্ট্রোল রুমের নাম্বার 01124610843। আরো দুটি রয়েছে, তার মধ্যে একটি 01124693963 এবং 09650391859। আরো খবর পেতে চোখ রাখুন এই বেলা বাংলার পর্দায়।